Hello friends, good evening, welcome back to my channel Bimalashri ব্লগে তোমাদের স্বাগতম জানাই। তো আজকে তিন চার দিন পরে তোমাদের সামনে আসলাম, ভাবলাম একটু ভিডিওটা অন করি আর একটা খবর তোমাদেরকে জানাবো, সেজন্য তো জানাই আর কি। আমি একটু খুশি আছি, তো তোমাদেরকেও খুশির খবরটা জানাই। আর ছেলে এদিকে পড়ছে, আমাদের এইমাত্র চা খাওয়া হলো। তো এদিকে দেখো বরমশাই মানে রেখে দিয়ে গেল সিএসডির সামান কয়েকটা গ্লাস, মানে বাড়ন্ত আর কি শেষের দিকে, তো কয়েকটা এনে রাখলো। আর বরমশাই ইউজ করে হচ্ছে ডাভ সাবান, তো তা তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে। তো এখানে দেখো বরমশাই ডাভ সাবান ইউজ করে, ওর শেষের দিকে ওই জন্য এগুলো নিয়ে আসে। আর আমরা তো ডাভ সাবান ইউজ করি না, কারণ এটা সাবান মানে স্নান করলে মনে হয় যে মানে পরিষ্কারই হলো না, এটা মনে হয় আর কি। মুখে মুখ ফেস ওয়াশের দিকে ঠিক আছে, আর ও এটা দিয়ে স্নান টান সবই করে, আর আমরা এগুলো দিয়ে করবো। আর লাক্সও ব্যবহার করি, মানে যখন যেটা পাই সেটা দিয়ে করি আর কি। তো সিন্তল নিয়ে আসছে অনেক কটা, তিন তিন ছটা। আর এখানে হলো হারপিক, এখানে হলো ভিম লিকুইড, লিকুইড ভিম নিয়ে আসছে। আর এখানে হলো ঘি। দেখো এই ঘিটার দাম কত হতে পারে, আমরা তো এক কেজি ঘি আনি সাড়ে তিনশো, মানে সিএসডির দাম সাড়ে তিনশো চারশো হয়, আর এমনি কিনতে গেলে মনে করো আটশো নশো নশো মতো পড়ে। আর এটা হলো, এটা সিএসডিতে নিয়েছে সাতশো সাড়ে সাতশো টাকা নিয়েছে সিএসডিতেই। আর এমনি দেখো দাম কত, এগারোশো পঁচিশ টাকা দাম। মানে একটু খাঁটি মানে ভালো ঘিটা বোধহয় আছে, সেজন্য একটু দাম বেশি নিয়েছে। সিএসডির দামে সাড়ে সাতশো নিয়েছে, আর বাইরের দাম এগারোশো পঁচিশ টাকা। বাপরে। তো তবে ঘিটা অবশ্য দেখতে ভালো লাগতেছে, একদম প্লাস্টিকের ডাব্বার মধ্যে। আর এখানে চানা আছে, তো ওই জন্য একটা চানার প্যাকেট আনতে বলেছি। আর এখানে দন্তকান্তি আছে, তো তবুও নিয়ে আসছে একটা। আর এখানে দেখো একটা ভালো জিনিস তোমাদেরকে দেখাবো, লাউ। লাউ একটা আমাদের গাছের প্রথম লাউ আর কি। অনেক দিন থেকে আর কি লাউ ধরছে, কিন্তু মানে বড় হচ্ছে না, ছোটোতেই আবার খারাপ হচ্ছে অনেক দিন থেকে। তো ফাইনালি একটা আর কি বড় হয়ে গেছে, তো আজকে আর কি নিয়ে আসলো, তো কালকে বানাবো, আজকে বানাবো না। আর আমার পাশের পড়শিকেও দিব। তো চলো এখন এখন কি বানাই রাত্রে, আর তোমাদেরকেও শেয়ার করব কি খুশির খবর, মানে আর কি আজকে আমি অনেকটা খুশি, তো তোমাদেরকে শেয়ার করব। ব্লগটা দেখতে থাকো।
তো তারপরে বন্ধুরা চলে আসলাম হলো রাতের খাবার বানাতে। রাত্রে আর কি সবজি আছে, অল্প করে আছে, তো সেজন্য মানে ওগুলো দিয়ে আর খেতে ইচ্ছে করছে না। জানোই তো একবার খেলে আর ওগুলো সবজি দিয়ে বারবার খেতে ইচ্ছে করবে না। তো সেজন্য ডিম আলু টমেটো দিয়ে ঝোল বানাবো আর কি, ডিমের অমলেট করে আর কি বানাচ্ছি। কারণ আমি ডিম সিদ্ধ দিতে চাইছি, মানে সিদ্ধ সিদ্ধটা আমার ভালো লাগে না আর কি, তো ওই জন্য আর কি অমলেট করে তিনটে ডিম অমলেট করে আর কি ঝোল বানাচ্ছি আলু দিয়ে। এটাও ভালো লাগে। আবার আজকে রাত্রে এটাই খাওয়া হবে। তো বন্ধুরা তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম এখন বাসন মাজতে। ওদিকে টিভি দেখতে দেখতে দশটা বেজে গেছে, খেতে খেতে আর টিভি দেখতে দেখতে। তো দশটার সময় চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে বাসন মাজবো, একটু বাসন কোসন, তারপরে এদিকে গ্যাস ওভেন মুছি নেই, গ্যাস ওভেন মুছি। তো চলো মুছতে মুছতে তোমাদেরকে আমি মাজতে মাজতে আর মুছতে মুছতে তোমাদেরকে আমার খুশির খবরটা জানাই, কিসের জন্য আজকে মনে মনে খুব খুশি আছি আর কি, আর আর দুঃখও লাগছে আর কি। তো সেটাও শেয়ার করি তোমাদেরকে, তো তোমাদের সামনে শেয়ার করলে ভালো লাগে নিজেকে। তো সবাই জানো এক বছর আগে দু হাজার তেইশে মানে আইসিডিএস পরীক্ষা হয়েছিল সে, তো আর কারা কারা দিয়েছো আইসিডিএস পরীক্ষা অবশ্যই কমেন্ট করে বলো। আর তো আমিও দিয়েছিলাম সেরকমই, তো দিয়েছিলাম মানে রেজাল্ট বেরোয়ছে আর কি। দিয়ে আমি তো আজকে রেজাল্ট পেলাম আর কি। তো আজকে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখে রেজাল্টটা পেলাম, পেয়ে মানে খুব খুশি হচ্ছি আর কি, যে পাশ করছি জন্য খুব মানে খুশি হচ্ছি মনে মনে। আর এদিকে দুঃখও লাগছে আর কি, মানে পঁচিশ তারিখে রেজাল্টটা পেলাম আর এদিকে সাতাশ তারিখে আর কি এসে ইন্টারভিউ হবে, তো সেটা আর কি দিতে পারবো না, যেতে পারবো না। পাশ করছে ওইটা শুনে আর কি খুব খুশি হচ্ছে, কিন্তু মানে কী করবো, বরের সঙ্গে এসছি যেহেতু এখান থেকে আর যেতে পারবো না, এত দূর যেহেতু যেতে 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 পারি কিন্তু অনেকটা খরচাও হবে, আর আর দুই দিনের জন্য আর পৌঁছতেও পারবো না ভালো করে তাড়াতাড়ি, সেজন্য আর আর ওকেও ছুটি দিবে না। তো এটা আর কি খারাপ লাগছে। বরের সঙ্গে এসে অনেক কিছু আমি মিস করছি, বাড়ির অনেক কিছু, অনেক প্রোগ্রাম, অনেক কিছু, আর জীবনের একটা সুযোগ আসলো সেটাও দিতে পারছি না, সব কিছু আর সব কিছু পাওয়া যায় না। এইটুকু আর কি ভিডিওটা।